মালিক ইবনে দিনার রহিমাহুল্লাহ বলেন, বেশি বেশি ইবাদত আমল করার চেয়ে ওই ইবাদত আমল কবুল করবে কিনা এই ভয় আমল আমাদের অন্তরে এনে নেওয়া দরকার।
রহিমাহুল্লাহ বলেন, করার চেয়ে ইবাদত আমল করবে কিনা এই ভয় আমল
অর্থাৎ ভয় হচ্ছে ওই ভয়, সেটা হচ্ছে নিজে যে আমল ইবাদত আমল করেছি এই ইবাদত আমল কবুল হবে কি হবে না, এই জিনিসটা আমাদের মধ্যে আনতে হবে।
অর্থাৎ ভয় হচ্ছে ওই ভয়, আমল করেছি ইবাদত আমল হবে কি হবে না,
আনতে হবে কি হবে না?
হবে কি হবে না।
হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, আল মুমিনু ইউহসিনু ওয়া ইয়াখাফ, মুমিন ব্যক্তি সে ই করবে, সে নেকির আমল করবে, নেকির কাজ করবে এবং অন্তরের মধ্যে ভয় রাখবে।
রহিমাহুল্লাহ বলেন, আল মুমিন ব্যক্তি সে কি করবে? আমল করবে, কাজ করবে মধ্যে ভয় রাখবে।
আর মুনাফিক চিন্তা ভাবনা করে যে আমি নিজে যা আমল করলাম এই আমলের মাধ্যমে আমি পার পেয়ে যাব, নিজেকে নিরাপত্তা মনে করে, নিজেকে নিরাপদ মনে করে যে আমলগুলো করলাম এই আমলের মাধ্যমেই আমি পার পেয়ে যাব।
আর চিন্তা ভাবনা করে যে আমি আমল করলাম, আমলের মাধ্যমে আমি পার পেয়ে যাব, নিজেকে নিরাপত্তা মনে করে, নিজেকে নিরাপদ মনে করে করলাম, এই আমলের মাধ্যমে আমি পার পেয়ে যাব।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এর কথা মতে বোঝা যায় মুমিন ব্যক্তি সর্বাবস্থায় ইবাদত আমলের মধ্যে থাকবে এবং ভয়ের মধ্যে থাকবে, আশা করবে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাত দিবেন।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এর কথা মতে বোঝা যায় সর্বাবস্থায় আমলের মধ্যে ভয়ের আশা করবে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাত দিবে।
আর মুনাফিক ব্যক্তি কি করে?
আর ব্যক্তি কি করে?
সে নিজে চিন্তা ভাবনা করে এত আমল করছি, এই আমলের মাধ্যমে আমি জান্নাতে যেতে পারবো, কোনো অসুবিধা নাই, সে নিজেকে নিরাপদ মনে করে।
পারবো, কোনো অসুবিধা নিজেকে নিরাপদ মনে করে।
এজন্য আমাদের কি কি করতে হবে?
কি কি করতে হবে?
আল্লাহকে বেশি বেশি ভয় করতে হবে এবং কি করতে হবে?
আল্লাহকে ভয় করতে হবে এবং কি করতে হবে?
বেশি বেশি ইবাদত আমলের মধ্যে থাকার চেষ্টা করতে হবে।
আমলের মধ্যে আমলের মধ্যে আরেকটি আমাদের করতে হবে, সেটা হচ্ছে
আরেকটি আমাদের আমল ইবাদত করতে হবে, সেটা হচ্ছে অনুধাবন করে বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করতে হবে। কি করতে হবে?
কোরআন তেলাওয়াত। কি করতে হবে?
বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করতে হবে।
বুঝে বুঝে কোরআন বুঝে বুঝে কোরআন তেলাওয়াত তেলাওয়াত করলাম, তেলাওয়াত করেই গেলাম, আল্লাহ কি বলেছেন দরকার কিনা?
তেলাওয়াত করলাম, শুধু তেলাওয়াত করেই গেলাম, কিন্তু কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন এগুলো আমাদের জেনে নেওয়া দরকার কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মেসেজ দিয়েছেন, যেই সকল বিষয়গুলো বলেছেন, এগুলো আমাদের জানতে হবে, অবশ্যই জানতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মেসেজ দিয়েছে, যেই সকল বিষয়গুলো এগুলো আমাদের জানতে অবশ্যই জানতে হবে।
আমরা জানলাম না আর আল্লাহর কাছ থেকে পার পেয়ে যাব যে আমি কোরআন পড়তে পারি নাই, আমি কিছু বুঝি নাই, এই সকল অজুহাত দেখে আল্লাহর কাছ থেকে পার পাওয়া যাবে?
আমরা জানলাম না আর আল্লাহর কাছ থেকে পার পেয়ে যাব, কোরআন পড়তে পারি না, আমি কিছু বুঝি নাই, এই থেকে আল্লাহর পার পাওয়া যাবে? পাওয়া যাবে?
পার পাওয়া যাবে। এজন্য আমাদেরকে কোরআন বুঝে পড়ার চেষ্টা করতে হবে।
আমাদেরকে কোরআন কোরআন বুঝে পড়া।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না?
কোরআন তেলাওয়াত করবে না? কোরআন নিয়ে গবেষণা করবে না?
করবে না, কোরআন নিয়ে গবেষণা করবে না? গবেষণা করবে এজন্য আমাদের বেশি বেশি কোরআন তেলাওয়াত বুঝে বুঝে তেলাওয়াত করবে, না বুঝে সওয়াব
এজন্য আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বুঝে বুঝে তেলাওয়াত করতে হবে। না বুঝে তেলাওয়াত করলেও যে সওয়াব আছে এটা অবশ্যম্ভাবী, অবশ্যই সওয়াব আছে। না বুঝে কোরআন তেলাওয়াত করলেও সওয়াব আছে।
না বুঝে করলেও সওয়াব আছে।
প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশটি নেকি রয়েছে।
প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশটি নেকি রয়েছে।
তবে কোরআন বুঝে বুঝে তেলাওয়াত করলে এর ফজিলত অনেক বেশি কি বেশি না?
তবে বুঝে বেশি কি বেশি না?
অনেক বেশি। কোরআন বুঝে তেলাওয়াত করলেন, এর মাধ্যমে যদি আমল করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদা বৃদ্ধি করে দেবেন।
অনেক বেশি। কোরআন তেলাওয়াত করলেন, আমল করতে পারেন,
এজন্য কোরআন বুঝে বুঝে তেলাওয়াত করার চেষ্টা করতে হবে।
তেলাওয়াত করার চেষ্টা করার চেষ্টা করতে হবে।
করতে হবে।